আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিকেলে নাস্তার জন্য একটা পিজ্জা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পিজ্জার ডোর জন্য এবার ঢেলে নিচ্ছি দুই কাপের মতো ময়দা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব দেড় চামচের মতো ইস্ট। সবগুলো একসাথে মাখিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটাও সবগুলো উপকরণের সাথে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন নিয়ে নেব আমি কুসুম গরম পানি। আস্তে আস্তে পানিটা দেবো আর মিশাবো। পানিটা একসাথে দেওয়া যাবে না, কারণ বেশি পানি পড়লে হয়তো ডোটা নরম হয়ে যাবে। ডোটা একটু নরম করে আমি তৈরি করে নিয়েছি। এখন উপরে সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। আগে থেকে আমি পিৎজার জন্য মাংস ম্যারিনেশন করে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নেব। ম্যারিনেটের জন্য দিয়েছিলাম আদার বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হালকা মশলার গুঁড়ো, আর দিয়েছিলাম স্বাদ মতো লবণ। এখন মাংসগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাংসগুলো আমি একটু লো হিটেই ভাজবো, যাতে বেশি শক্ত না হয়। এই যে দেখুন আমার ডোটা কীরকম ফুলে গিয়েছে। এখন আবার ভালোভাবে আমি একটু উল্টে পাল্টে ডোটা মেখে নেব। আমি পিৎজার জন্য একটা থালা নিয়েছি, সেই থালাটার উপর আমি সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন পিৎজার ডোটা আমি থালাতে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চারদিক সমানভাবে সুন্দর মতো হয়। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি ফুটো করে নিব চারোটা দিক, যাতে ফুলে না যায়। চারপাশ ফুটো করা শেষ। এখন আমি দিয়ে দেব সস। সস দিয়ে পুরো পিৎজাটা আমি মেখে দিলাম। এখন উপর থেকে দিয়ে দেব ভাজা চিকেনগুলো। চিকেন দেওয়া শেষ। এখন আমি দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। এরপর পুরো পিৎজাতে উপর থেকে আমি চিজ দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার পিৎজা। পিৎজাটা আমি গ্যাসে বসিয়েছিলাম, সেটা যেভাবে স্কিপ হয়ে গেছে, তো তৈরি করে নিলাম আমার সেই পিৎজাটা। কেমন হয়েছে জানাবেন, একদম ঘরোয়াভাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন।